হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে দলিল সংশোধন করা যায় কয়টি ক্ষেত্রে। আমাদের প্রত্যেকের এই বিষয়টা জানা অত্যন্ত জরুরি। তবে যারা জানেন তারা তো ভালো, আর যারা না জানেন আজকের ভিডিও আপনাদের জন্য। তবে আমাদের এই চ্যানেলে নিয়মিত আইনের ভিডিও আপলোড করা হয়। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিও দেখে মনে হয় যে এই ভিডিওটা আসলে উপকারী, সেক্ষেত্রে অন্যের উপকারের জন্য এই ভিডিও শেয়ার করে দিবেন। চলুন এবার মূল আলোচনায় চলে যাই। আজকের বিষয় হচ্ছে কয়টি ক্ষেত্রে দলিল সংশোধন করা যায়। মনে করেন আপনার একটা বাড়ি আছে, বাড়ি সংলগ্ন তিনটা গুদাম আছে। এখন এই বাড়ির সাথে যে তিনটা গুদাম, আপনি একটি বাড়ি এবং একটি গুদাম বিক্রি করবেন। সেক্ষেত্রে কেউ যদি আপনার এই বাড়ির সাথে তিনটা গুদামই দলিলে অন্তর্ভুক্ত করে, এটা একটা প্রতারণা করে যদি প্রতারণা করে যদি আপনার তিনটা গুদামই নিয়ে যায়, তাহলে আপনাকে অবশ্যই দলিল সংশোধন করতে হবে। তবে আজকের মূল আলোচনায় চলে যাই, তা হচ্ছে দলিল সংশোধন করা যায় কয়টি ক্ষেত্রে। এক নম্বর হচ্ছে দলিলটি যদি প্রতারণার মাধ্যমে সংগঠিত হয়। দুই নম্বর হচ্ছে দলিলে যদি উভয় পক্ষের ভুল থাকে। তিন নম্বর হচ্ছে দলিলে যদি সত্যিকার উদ্দেশ্য প্রকাশিত না হয়, সেক্ষেত্রে আদালত তার বিবেচনামূলক ক্ষমতা বলে দলিল সংশোধনের আদেশ দিতে পারে। আমি আবারও বলি, দলিল সংশোধন করা যায় তিনটি ক্ষেত্রে। তা হচ্ছে দলিলটি যদি প্রতারণার মাধ্যমে সংগঠিত হয়, আপনার বিক্রির কথা ছিল একটি, কেউ যদি আপনাকে ভুল বুঝাইয়া তিনটি নিয়ে যায় আপনার কাছ থেকে, তাহলে এটা হয় প্রতারণা। এই প্রতারণার মাধ্যমে যদি দলিল সংগঠিত হয়, সেক্ষেত্রে উক্ত দলিল সংশোধন করা যাবে। দুই নম্বর হচ্ছে দলিলে উভয় পক্ষের ভুল হলে। তিন নম্বর হচ্ছে দলিলের সত্যিকার উদ্দেশ্য প্রকাশ না পালে না পাইলে উক্ত দলিল সংশোধন করা যাবে। তবে এই দলিল সংশোধনের মোকদ্দমা দায়ের করতে হয় পঁচানব্বই ও ছিয়ানব্বই অনুচ্ছেদ মোতাবেক তিন বছরের মধ্যে। এই দলিল সংশোধনের মোকদ্দমায় সর্বোচ্চ কোর্ট ফি হচ্ছে চল্লিশ হাজার টাকা অ্যাডভান্স কোর্ট ফি। আজকের মতো এ পর্যন্তই। তারপরও যদি আপনাদের জায়গা জমি বা দলিল সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্টসে জানাবেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।